34 বার। আমি আবার বলছি, মুখস্থ করে নেন ভাইয়েরা, নামাজের কথা 82 বার, রোজার কথা 14 বার, হজ্জের নির্দেশ মাত্র একবার, যাকাতের নির্দেশ প্রায় 34 বার। সেই কোরআনের ভিতরেই ও মুসলমানেরা, সেই কোরআনের ভিতরেই জিহাদের কথা এসেছে 917 বার। ও আমার চাচা মিয়া মনোযোগ দেন, ও হাজী সাহেব ভালো করে মনোযোগ দেন, পাঁচ ওয়াক্ত নামাজি ভাইরা মনোযোগ দেন। ওই যে মুয়াজ্জিন যখন মসজিদে আজান দেয়, হাইয়া আলাস সালাত, আজান দিতে দেরি, আপনার হাতে যত কাজ থাকুক না কেন, শত ব্যস্ততাকে ফেলে রেখে, সকল ঝামেলাগুলোকে ফেলে রেখে আপনি দৌড়ে ছুটে যান নামাজের দিকে। পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে জামাতের সঙ্গে আপনি আদায় করেন। নামাজ আদায় করা এটা মুমিনের একটি বৈশিষ্ট্য, জান্নাতি মানুষের একটি বৈশিষ্ট্য। আলহামদুলিল্লাহ, আপনি মুমিন হিসেবে নামাজ আদায় করেন, এটা ঠিক আছে। একান্ত আপনজনরা আমার, আপনাদের উপর হজ যাদের ওয়াজিব হয়ে যায়, ফরজ হয়ে যায়, আপনারা হালাল উপার্জিত টাকা পয়সা খরচ করে মক্কা মদিনায় গিয়ে আপনারা হজ ব্রত পালন করলেন। অবশ্যই একজন মুমিনের জন্য এটা ফরজ আমল, অবশ্যই ঠিক আছে, আলহামদুলিল্লাহ। 14 বারের ফরজ আমল সিয়াম, প্রত্যেক বছরের একটা মাস, পুরো একটি মাস সারা দিন না খেয়ে কত কষ্ট করে, অনর্থক কথা বলা যাবে না, মিথ্যা বলা যাবে না, হালাল স্ত্রীর সঙ্গে সহবাস করা যাবে না। এমন একটা মাস, একটা মাস ধরে দিনের বেলা সব খারাপ কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রেখে একটা মাস কষ্ট করে আপনারা রোজা রাখেন, আলহামদুলিল্লাহ, এটাও মুমিনের একটা কাজ। সম্মানিত ভাইয়েরা আমার, আপনাদের উপর যাদের যাকাত ওয়াজিব হয়ে যায়, আপনারা অনেকে যাকাত আদায় করেন, আলহামদুলিল্লাহ, ওটাও মুমিনের একটা ভালো কাজ, ফরজ কাজ। সম্মানিত ভাইয়েরা আমার, ভালো করে মনোযোগ দিয়ে শোনেন। এবার আপনি আপনার নিজের বিবেককে জিজ্ঞাসা করেন, এবার আপনি আপনার নিজের বিবেককে, নিজের বিবেক যদি থেকে থাকে, একটাবার বিবেককে জিজ্ঞাসা করেন, আপনি নিজে আপনার নিজেকেই জিজ্ঞাসা করেন, আপনি 82 বারের নামাজ আদায় করলেন, নামাজের প্রতি আপনি যত্নবান, আপনি 14 বারের রোজা, রোজার প্রতি আপনি যত্নবান, আপনি হজ্জের প্রতি যত্নবান, আপনি যাকাতের প্রতি যত্নবান হলেন, অথচ সেই কোরআনের ভিতরে 917 বারের ফরজ আমল, জিহাদের আমল, এটা আপনার ভালো লাগলো না, জিহাদের আমল আপনার সহ্য হলো না, নিজেও জিহাদের আমল করেন না, যারা জিহাদের আমল করে তাদেরকে আপনার ভালো লাগে না, জিহাদের আন্দোলন যারা করে তাদেরকে আপনার সহ্য হয় না। আপনি আপনাকেই জিজ্ঞাসা করে দেখুন, আপনার বিবেককেই জিজ্ঞাসা করে দেখুন, আপনি 82 বারের নামাজ পড়লেন, 14 বারের রোজা করলেন, একবারের হজ করলেন, 34 বারের যাকাত আদায় করলেন, অথচ 917 বারের ফরজ আমলকে আপনি অবহেলা করলেন, আপনি অস্বীকার করলেন। বুঝতে হবে ও চামিয়া, ওই নামাজ নিয়ে, ওই হজ নিয়ে, ওই যাকাত নিয়ে আপনাকে জাহান্নামে যেতে হবে, জাহান্নামে যেতে হবে, বাঁচার কোনো উপায় থাকবে না। চাপার জোরের কথা বলতে আসি নাই। মিঠাপুকুর উপজেলার মুসলমানেরা কোরআনুল কারীম খুলে দেখেন, সূরা মুহাম্মাদের 1 নম্বর আয়াত, সূরা মুহাম্মাদের 1 নম্বর আয়াতটা খুলে দেখেন, সদ্দু আন সাবিলিল্লাহ, জিহাদের কাজে যদি বাধা দেন, ইসলামী আন্দোলনের কাজে যদি বাধা দেন, ইসলামী আন্দোলনের বিরোধী যদি হয়ে যান, ইসলামী আন্দোলন, জিহাদের আমল, এটা যদি আপনার ভালো না লাগে, আপনি যদি বিরোধিতা করেন, আল্লাহ বলেন আদল্লা আমালাহুম। কোরআনুল কারীমের সূরা মুহাম্মাদের 1 নম্বর আয়াত, আদল্লা আমালাহুম, আল্লাহ বলেন আমি সমস্ত আমল বরবাদ করে দেই। নাউজুবিল্লাহ বলেন। আহারে 40 বছর ধরে আপনি নামাজ আদায় করেন, ও মুসলমানেরা কত কষ্ট করে নামাজ পড়তে হয়, কাজ বাজ ফেলে রেখে নামাজ পড়তে হয়। এই যে শীতের দিন চলে এসেছে, আর একটু শীত বেশি পড়লেই দেখবেন ফজরের সালাত ঠান্ডা পানি দিয়ে ওযু করা, সেটা যে কত কষ্ট নামাজিরাই শুধু জানে, ঠিক কিনা বল? কষ্ট করে নামাজ পড়লেন, কেউ 40 বছর ধরে নামাজি, কেউ 50 বছর থেকে নামাজি, কেউ 30 বছর ধরে নামাজ পড়েন, কেউ কেউ লাখ লাখ টাকা খরচ করে হজ করলেন, লাখ লাখ টাকা মানুষকে দান করেছেন, লাখ লাখ টাকা খরচ করে যাকাত দিয়েছেন, লাখ লাখ টাকা খরচ করেছেন, বাবা মার খেদমত করেছেন, বাবা মার সেবা করেছেন। এত আমল আপনি করেছেন, অসংখ্য আমল করে ফেলেছেন, কষ্ট করে অনেক আমলের মালিক আপনি হয়েছেন, কিন্তু জিহাদের বিরোধিতা করার কারণে হয়তো না জেনে অথবা জেনে জিহাদের আমলকে অবহেলা করেছেন। আমার আল্লাহ বলেন আদল্লা আমালাহুম, গোলাম রে সমস্ত আমলগুলো আমি বরবাদ করে দেব। আল্লাহর কথা, আল্লাহর কথা।
হাফেজরা এটা পড়ে না, এগুলো হাফেজ আর এগুলো মৌলানা।
সম্মানিত ভাইয়েরা আমার,
শুভ্র বাচ্চার কথা
আপনাদের সঙ্গে আমার কোনো শত্রুতা নাই, কারো হৃদয়ে আঘাত দেওয়ার জন্য আব্দুল বারী এখানে আসে নাই।
সবচেয়ে বিরোধী হলো।
আমি শুধু এখানে এসেছি কোরআনুল কারীমের কিছু দিক নির্দেশনামূলক বক্তব্য দেবার জন্য। আল্লাহ তাআলা যে বিষয়গুলো গুরুত্ব দিয়ে নির্দেশ দিয়েছেন তার কিছু অংশ আপনাদের সামনে বলতে এসেছি। আমার শুধু বলার দায়িত্ব, আপনাদের কান পর্যন্ত পৌঁছানো আমার দায়িত্ব।
আপনাদেরকে বলতেছি, আপনারা মানলে মানবেন, না মানলে না মানবেন। যদি মানতে পারেন একসঙ্গে সবাই এক প্ল্যাটফর্মে এক কাতারে দাঁড়িয়ে জান্নাতে যাব ইনশাআল্লাহ। যদি না মানেন আমার আফসোস নাই, আমার কোনো কষ্ট নাই, কারণ আমি আমার দায়িত্ব পালন করেছি। কাল হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আসামির কাঠগড়ায় দাঁড় করিয়ে বলতে পারবে না, আব্দুল বারী এত ওয়াজ করেছিস, জিহাদের ওয়াজ কেন করিস নাই? জিহাদের ওয়াজ করলে বাতিল শক্তি খেপে যায়, জিহাদের ওয়াজ করলে জেল জরিমানা হয়, জিহাদের ওয়াজ করলে পাবলিক শুনতে চায় না, জিহাদের ওয়াজ করলে পাবলিকের ভালো লাগে না। মাহফিল জমাতে গিয়েছিলি এজন্য জিহাদের আলোচনা করিস নাই, কেন তুই হক কথা গোপন করেছিস? কেন সবচেয়ে বড় আমলটা, সবচেয়ে বড় আমলটা জাতির লোকদেরকে কেন বলিস নাই? এই কথা আল্লাহ আমাকে বলতে পারবেন না। আমি আল্লাহর পক্ষ থেকে সত্যিকারের সবচেয়ে বড় আমল সম্পর্কে জানিয়ে দিয়ে গেলাম। মানবেন কি মানবেন না এটা আপনাদের ব্যাপার, আমি আমার দায়িত্ব পালন করে গেলাম। আমার ভাইয়ারা, এই জন্য জিহাদের আমল করতে হবে সবাইকে। একান্ত আপনজনের আমার মনোযোগ দেন। দেখেন জিহাদের আমলটা কত বড় আমল। আপনার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি উটের দুধ দহন করার মতো সামান্য সময় জিহাদের পথে যদি ব্যয় করে, উটের দুধ দহন করতে যতটুকু সময় লাগে এতটুকু সময় যদি কোনো ব্যক্তি জিহাদের পথে, ইসলামী আন্দোলনের পথে যদি ব্যয় করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। তিরমিজি শরীফের হাদিস, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। বিশ্বনবী বলেন, মান রাবাতা লাইলাতান ফি সাবিলিল্লাহ, মান রাবাতান লাইলাতান ফি সাবিলিল্লাহ কানাত কা আলফি লাইলাতিন সিয়ামুহা কিয়ামুহা, আলফি লাইলাতিন সিয়ামুহা কিয়ামুহা। আল্লাহ বলেন, কোন ব্যক্তি যদি 1000 রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ে, কয় রাত বলেন, কয় রাত? 1000 রাত কোন ব্যক্তি যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়েন টানা 1000 রাত, ওই ব্যক্তি আবার দিনের বেলা টানা 1000 দিন যদি রোজা রাখে, লাইলাতিন সিয়ামুহা কিয়ামুহা, সিয়াম দিনের বেলা 1000 দিন সিয়াম, ওই 1000 রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়লে যে সওয়াব হয়, কথা কি বুঝে আসছে? সম্মানিত ভাইয়েরা আমার, 1000 দিন ধরে রোজা রাখলে, 1000 রাত টানা দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করলে ওই ব্যক্তি যে সওয়াব পায়, যতটুকু সওয়াবের মালিক হয়, রাসূলুল্লাহ বলেন, মান রাবাতা লাইলাতান ফি সাবিলিল্লাহ, দিন কায়েমের আন্দোলনে জিহাদের পথে কোনো ব্যক্তি যদি মাত্র একটা রাত, একটা রাত যদি কোনো ব্যক্তি দিন কায়েমের পথে জাগ্রত থাকে, 1000 দিনের রোজা, 1000 রাতের নামাজের চেয়েও একটা রাত জিহাদের পথে জাগ্রত থাকলে বেশি সওয়াব দেওয়া হয়। কত বড় আমল, কত বড় আমল। এই জিহাদের কথা যারাই বলেছে, এই জিহাদের আমল যারাই করেছে।